এই কংক্রিটের শহরে থাকলেও মনের কোথাও না কোথাও সবুজ গ্রামটার গন্ধ লেগে থাকে। অনেকদিন পর ফিরে এলাম আমাদের গ্রামের বাড়িতে, যেখানে প্রতিটি গাছ, প্রতিটি পথ মনে করিয়ে দেয় ছোটবেলার গল্প। ধানের মাঠ, গ্রামের খাল, সব যেন এক একটা ছবি হয়ে মনের ফ্রেমে বসে থাকে। এই গ্রামটা শুধু একটা জায়গা না, এটা একটা অনুভূতি। এখানে ফিরে এলেই মনে হয় আমি নিজের কাছে ফিরে এসেছি। শহর আমাদের দেয় চাকচিক্য, কিন্তু গ্রাম দেয় প্রশান্তি। শহরে সব আছে, শুধু মনটা যেন চার দেয়ালের মাঝে বন্দি। তুমি যদি কখনো নিজের ভেতরের মানুষটাকে হারিয়ে ফেলো, ফিরে এসো গ্রামের পথে। হয়তো সেখানেই তোমার উত্তর লুকিয়ে আছে। বহুদিন পর এলাম সেই ছোট্ট গ্রামে। মাটির পথ, ধানের গন্ধ, নারিকেল গাছের ছায়া আর পুকুরের ধারে বাঁধানো ঘাট, সবকিছু যেন আগের মতোই রয়ে গেছে, শুধু আমরা বড় হয়ে গেছি। ভ্রমণ শেষ, কিন্তু হৃদয়ের এক কোণে থেকে যাবে এই গ্রামের স্মৃতি। ভালো থেকো আমার গ্রাম, আবার দেখা হবে অন্য কোনো এক সময়ে।